নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, প্রায় কিন্তু প্রতিটা মাসের শুরুতেই কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন নিয়ম কিন্তু পরিবর্তন করা হচ্ছে। এইসব নিয়ম পরিবর্তন করার ফলে কিন্তু সাধারণ খেটে খাওয়া দিনমজুর মানুষদের অসুবিধা হতে পারে, আবার কিন্তু সুবিধাও হতে পারে। তো বন্ধুরা, এমনকি যে কাগজপত্রগুলো আপনাদের নিয়মিত প্রয়োজন হয় বিভিন্ন জায়গায়, যেমন ধরুন Aadhaar card, voter card, ration card, তো এইসব নিয়েও কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আনা হচ্ছে। আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে কিন্তু ভিডিওটা পুরোটা আপনারা বুঝতে পারবেন। আর আপনারা যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা, তো বন্ধুরা পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই যে নিয়মটা নিয়ে আলোচনা করব, তো সেটা কিন্তু যারা যারা পেনশন স্কিমে আবেদন করেছিলেন তো তাদের জন্য কিন্তু একটি বড় সুখবর। তো বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে হেডলাইনে এনপিএস উইথড্রল রুলস চেঞ্জ, বদলে যাচ্ছে এনপিএস এর নিয়ম, পয়লা ফেব্রুয়ারি থেকে হবে কার্যকর। তো বন্ধুরা, এখানে কি নিয়ম পাল্টানোর কথা বলা হয়েছে দেখুন, বদলে যাচ্ছে এনপিএস এর নিয়ম, জাতীয় পেনশন নীতির এই নয়া নিয়ম কার্যকর হবে পয়লা ফেব্রুয়ারি থেকে। Pension Fund Regulatory and Development Authority জানিয়েছেন, এনপিএস এর নতুন নিয়ম অনুযায়ী এখন কেউ এনপিএস অ্যাকাউন্ট জরুরি ক্ষেত্রে পঁচিশ শতাংশের বেশি টাকা তুলতে পারবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এখন যদি প্রয়োজন মনে করে যদি আপনারা ইনভেস্ট করে থাকেন এনপিএস এ পঁচিশ শতাংশের বেশি টাকা তুলতে পারবেন। তো এখানে বলা হয়েছে দেখুন, উল্লেখ্য, সন্তানদের শিক্ষার খরচ, বিয়ে, বাড়ি তৈরির কিংবা চিকিৎসার মতো জরুরি প্রয়োজনে এনপিএস এর গ্রাহকরা তিনবার আংশিক টাকা তুলতে পারবেন এবার থেকে। আংশিক টাকা তুলতে গেলে গ্রাহকদের কমপক্ষে তিন বছরের জন্য সেখানে বিনিয়োগ থাকতে হবে। অর্থাৎ আপনারা যদি এই টাকাটা তুলতে চান তাহলে কিন্তু আপনাদের তিন বছরের জন্য বিনিয়োগ করা থাকতে হবে। তবে যে কোনো জরুরি পরিস্থিতিতে সর্বোচ্চ পঁচিশ শতাংশ পর্যন্ত টাকা তোলা যাবে, তবে নিয়োগকর্তার আবেদনের থেকে কোনো টাকা তোলা যাবে না। এছাড়া যে কোনো ধরনের ব্যবসা বা স্টার্ট আপ শুরু করতেও অর্থ তোলা যাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে আপনারা যদি ব্যবসা করতে চান বা স্টার্ট আপ করতে চান তাহলে কিন্তু আপনারা অর্থ তুলতে পারবেন এনপিএস থেকে। এমনকি বাড়ি তৈরি, কারোর বাড়িতে যদি বিয়ে থাকে বা শিক্ষার খরচে যদি আপনারা প্রয়োজন মনে করেন তো তখন কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন এনপিএস থেকে। যখন আপনারা টাকাটা তুলতে যাবেন তখন কিন্তু আপনাদের সেই টাকা তোলার যে আসল কারণ, সেই কারণের নথি কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। তারপরেই কিন্তু আপনারা সেই এনপিএস থেকে আপনাদের যে জমানো টাকা, সেই জমানো টাকার থেকে পঁচিশ শতাংশ টাকা কিন্তু আপনারা তুলতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে প্রথম নিয়ম কি পরিবর্তন হবে, এরপরের যে নিয়মটা পরিবর্তন হবে এটা কিন্তু সাধারণ মানুষ যারা যারা গাড়ি ঘোড়া চালান তাদের জন্য কিন্তু একটি বড় সুখবর। তো এখানে বলা হয়েছে দেখুন, পেট্রোল ডিজেল প্রাইস কাট, বড় খবর, লোকসভা নির্বাচনের আগেই কমতে পারে পেট্রোল ডিজেলের দাম। তো বন্ধুরা বুঝতে পারছেন যে সামনেই কিন্তু লোকসভা নির্বাচন, তো বন্ধুরা তার আগেই কিন্তু পেট্রোল বা ডিজেলের দাম কিন্তু কমতে পারে। তো এখানে বলা হয়েছে দেখুন, নতুন বছরের সুখবর, আগামী মাসেই কমতে পারে পেট্রোল ডিজেলের দাম। তো বন্ধুরা এই যে নিউজটা পাবলিশ করা হয়েছে জানুয়ারি মাসের সতেরো তারিখে, তো এখানে বলা হয়েছে দেখুন আগামী মাস, তার মানে ফেব্রুয়ারি মাসের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। এমনটাই চিন্তাভাবনা করছে অয়েল মার্কেটিং সংস্থাগুলি। জানা গিয়েছে আগামী ফেব্রুয়ারি মাসেই পেট্রোল ডিজেলের দাম কমতে পারে, লিটার প্রতি পাঁচ থেকে দশ টাকা কমতে পারে জ্বালানি তেলের দাম। বিশ্ববাজারে ক্রুড অয়েল এর দাম কমার কারণেই এই সিদ্ধান্ত নিতে পারে অয়েল মার্কেটিং সংস্থাগুলি। তো বন্ধুরা বুঝতে পারছেন যে বিশ্ব মার্কেটে ক্রুড অয়েলের দাম কমে যাওয়ার ফলে তো আমাদের ভারতেও কিন্তু তেলের দাম পাঁচ থেকে দশ টাকা কমতে পারে এই ফেব্রুয়ারি মাসে। তো বন্ধুরা এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তো সেটা কিন্তু দেখুন এখানে বলা হয়েছে এগারো লক্ষ ব্যাংকের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা দিচ্ছে সরকার, পাসবই আপডেট করুন এক্ষুনি। তো এখানে যে বিষয়টা বলা হয়েছে, গত খারিফ মরশুমে ক্ষতিগ্রস্ত চাষিরা পেতে চলেছেন শস্য বিমার টাকা। রাজ্যে প্রায় এগারো লক্ষ কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে প্রায় একশো দু কোটি টাকা। দু হাজার উনিশ সালে এই প্রকল্প চালু করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের বিমার প্রিমিয়াম দেয় রাজ্য সরকারই। তো বন্ধুরা বুঝতে পারছেন যে রাজ্য সরকার অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে গত খারিফ মরশুমে যে ক্ষতিগ্রস্ত হয়েছিল বিভিন্ন চাষিদের আর কি চাষবাস যারা করেছিল তাদের যে ফসল ক্ষতিগ্রস্ত হয়েছিল, তো সেই সব ক্ষতিগ্রস্তর ফলে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটি প্রিমিয়াম দেওয়া হয়। তো সেই প্রিমিয়াম দেওয়ার ফলে কিন্তু তারা খুব উপকৃত হন। তো বন্ধুরা কিছুদিন আগে কিন্তু খবর এসেছিল যে প্রায় এগারো লক্ষ কৃষককে কিন্তু একশো দু কোটি টাকা দেওয়া হবে। তো বন্ধুরা এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, তো অবশ্যই সময় সুযোগ বুঝে কিন্তু সেই ভিডিওটা আপনারা দেখে নিতে ভুলবেন না। তো বন্ধুরা এর পরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তো সেটা কিন্তু দেখুন আধার কার্ড নিয়ে। তো বন্ধুরা এখানে বলা হয়েছে দেখুন যে জন্মের প্রমাণপত্রের তালিকা থেকে আধার বাদ, কোন কোন নথি জমা নেবে ইপিএফও। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আধার কার্ড কিন্তু আপনারা আর জন্মের প্রমাণপত্র হিসাবে ব্যবহার করতে পারবেন না। এই সংক্রান্ত বিষয়েও কিন্তু আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে দেখুন এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ ইপিএফ এর নিয়মে বড় বদল, জন্মের প্রমাণপত্র হিসেবে আর গৃহীত হবে না আধার কার্ড। রীতিমতো সার্কুলার জারি করে তা ঘোষণা করেছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড Organisation অর্থাৎ ইপিএফও। গত ষোলোই জানুয়ারি এই নির্দেশিকা জারি করে কেন্দ্রের শ্রম মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন সংস্থা আধার নম্বর প্রদানকারী সংস্থা Unique Identification Authority of India U I D A I আইন অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর সূত্রে জানা কিন্তু যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আপনারা যখন আধার কার্ড আপনাদের জন্মের প্রমাণপত্র হিসেবে আগে ব্যবহার করতেন, তো সেটা কিন্তু এখন আর হবে না। তো বন্ধুরা এখন জন্মের প্রমাণপত্র হিসেবে আপনারা কি কি ব্যবহার করতে পারবেন এখানে কিন্তু লিস্ট অনুযায়ী বলা হয়েছে। তো প্রথমে আছে বার্থ সার্টিফিকেট বা জন্মের শংসাপত্র, তারপরে সরকারি বোর্ড বা স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ের মার্কশিট যাতে জন্ম তারিখ লেখা রয়েছে, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এইসব মার্কশিট কিন্তু আপনারা জমা দিতে পারবেন জন্মের প্রমাণপত্র হিসাবে। তারপরে আছে দেখুন স্কুল ত্যাগের শংসাপত্র, স্কুল বদলের শংসাপত্র, নাম ও জন্ম তারিখ লেখা এসএসসির শংসাপত্র। তারপরে আছে দেখুন কাজের উপর ভিত্তি করে পাওয়া শংসাপত্র। তারপরে আছে দেখুন পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার বা প্যান কার্ড। তারপরে আছে কেন্দ্র বা রাজ্য সরকারের পেনশন পেমেন্ট অর্ডার অর্থাৎ পিপিও কাগজটা হয়, অর্থাৎ যারা যারা আর্মিতে চাকরি করতেন বা যারা যারা রাজ্য সরকারের বিভিন্ন সরকারি চাকরি করতেন, যারা পেনশন পাচ্ছেন এখন, তো তাদের কাছে কিন্তু পিপিও যে সার্টিফিকেটটা আছে তো সেটা কিন্তু জমা দিলেও এই জন্মের শংসাপত্র হিসাবে গৃহীত হবে। তারপরে আছে দেখুন সরকারের থেকে দেওয়া আবাসিক শংসাপত্র। তো বন্ধুরা এই যে সাত রকম বিষয় এখানে বলা হয়েছে, তো এই সাত রকম বিষয় কিন্তু আপনারা জন্মের শংসাপত্র হিসাবে বিভিন্ন জায়গায় জমা দিলে সেগুলো কিন্তু গ্রহণ করা হবে। তো তার পরিবর্তে কিন্তু আধার কার্ড জমা দিলে সেটা কিন্তু গ্রহণ করা হবে না। তো বন্ধুরা এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তো সেটা দেখুন প্যান কার্ড ব্যবহারে ছোট্ট এই ভুল করলে দিতে হবে জরিমানা। তো প্রথমে বলা হয়েছে দেখুন বিভিন্ন ক্ষেত্রে আমরা প্যান কার্ড ব্যবহার করি, কিন্তু এই বহুল ব্যবহারের সময় যদি সামান্য ভুলও হয়ে যায় তাহলে দিতে হতে পারে বড় মাসুল। সতর্ক হওয়ার সময় এসেছে, এক্ষেত্রে সতর্ক না হলে এবার ঘটে যেতে পারে বড় বিপদ। বেশিরভাগ ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে প্যান কার্ড বা পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার দিতে হয়। আধার কার্ডের মতো দশ সংখ্যার এই নম্বর খুবই গুরুত্বপূর্ণ। প্যান কার্ডের বিবরণ কোথাও পেশ করার সময় ভুল হয়ে গেলে ভুল তথ্য দেওয়ার খেসারত হিসাবে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে কর্তৃপক্ষের তরফ থেকে। শুধু তাই নয়, অনেক নাগরিকই একাধিক প্যান কার্ড ব্যবহার করছেন, তাদের পরামর্শ দেওয়া হচ্ছে অব্যবহৃত অতিরিক্ত প্যান কার্ড জমা করে দেওয়ার ভালো, না হলে জরিমানা গুনতে হতে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে প্যান কার্ড নিয়ে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। যদি আপনারা কোথাও ভুল তথ্য দেন তাহলে কিন্তু আপনারা সেখানে ভুল তথ্য দেওয়ার জন্য দশ হাজার টাকা আপনাকে কিন্তু জরিমানা দিতে হবে। এমনকি যদি আপনারা একের অধিক প্যান কার্ড ব্যবহার করে থাকেন তো সেগুলি কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে যে ইনকাম ট্যাক্স ওয়েবসাইট যেটা আছে তো সেখানে কিন্তু আপনারা সেই আপনাদের অতিরিক্ত যে প্যান কার্ড আছে সেটা কিন্তু আপনারা ফিরিয়ে দিতে পারেন। যদি না দেন তাহলে কিন্তু আপনাদের জরিমানাও দিতে হতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এরপরে যে নিয়মটা নিয়ে আলোচনা করব সেটা দেখুন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, চাল, চিনি, পেঁয়াজ সহ একাধিক রপ্তানিতে নিষেধাজ্ঞা বহাল থাকতে পারে। চাল, চিনি, পেঁয়াজ সহ একাধিক কৃষি পণ্যের রপ্তানির ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল কেন্দ্রের তরফ থেকে। নয়া বছরে কি সেই সব নিষেধাজ্ঞা তুলে দেওয়া হবে, এই নিয়ে জল্পনা শুরু হয়েছে। এই আবহে মুখ খুললেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল। তিনি জানিয়েছেন, বিদেশে এই সমস্ত খাদ্যশস্য বিক্রি করলে দেশের বাজারে চাল সহ অন্যান্য জিনিসের দাম অনেক বেড়ে যেতে পারে। তাই কেন্দ্রমন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন, এই মুহূর্তে চাল, চিনি, গমের মতো কৃষি পণ্যের রপ্তানির ওপর থেকে আপাতত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে না। পাশাপাশি তিনি আশ্বস্ত করেন, দেশের বাজারে এই সব পণ্যের দাম নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্র সরকার সব ধরনের পদক্ষেপ করছে। এদিকে কেন্দ্রমন্ত্রী জানান, এই সব পণ্য বিদেশ থেকে ভারতে আমদানিরও কোনো সম্ভাবনা এখন নেই। তো বন্ধুরা, বুঝতে পারছেন, চাল, চিনি বা বিভিন্ন রকম খাদ্যশস্যগুলো আছে, তো তার উপরে রপ্তানির ওপরে কিন্তু কোনো নিষেধাজ্ঞা এখনও জারি করা হয়নি। কেন্দ্রমন্ত্রী কিন্তু আশ্বাস দেন যে এই যে নিষেধাজ্ঞা জারি করা হয়নি তার ফলে এখানে বলা হয়েছে দেখুন, পণ্যের দাম নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্রীয় সরকার সব ধরনের পদক্ষেপ করছে। অর্থাৎ আমাদের ভারতবর্ষে অতিরিক্ত দাম বৃদ্ধি না হয় তো সেই বিষয়টাও কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা দেখুন, রেশন দোকানে আসছে দশ কেজির নতুন ব্যাগ। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, এবার ক্রেতাদের রেশনের খাদ্য সামগ্রী সংগ্রহের জন্য বিশেষ ধরনের প্লাস্টিকের ব্যাগ দেবে কেন্দ্র। লোকসভা ভোটের আগেই এই ব্যাগ বিলি হবে জানা গিয়েছে। এক একটি ব্যাগের ধারণ ক্ষমতা থাকবে দশ কেজি। ব্যাগগুলির গায়ে প্রধানমন্ত্রী মোদীর ছবি থাকবে, এমনকি কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের সম্পর্কেও বিস্তারিত লেখা থাকবে ব্যাগের গায়ে। সূত্রের খবর, এজন্য প্রায় তিনশো কোটি টাকা বরাদ্দ করেছে খাদ্য মন্ত্রক। লোকসভা ভোটের আগে মন্ত্রিসভা গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় থাকা কুড়ি দশমিক শূন্য তিন কোটি জনতার হাতে এই ব্যাগ পৌঁছে দিতে চাইছে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এবার থেকে কিন্তু আপনারা যখন রেশন নিতে যাবেন তখন কিন্তু আপনাদেরকে একটি করে দশ কেজি করে রেশন ব্যাগ দেওয়া হবে। আপনারা যতটা পরিমাণ রেশন পান, দেখা যাচ্ছে আপনাদের পরিবারে টোটাল আপনারা তিরিশ কেজি রেশন পাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা এই যে কেন্দ্র সরকারের যে রেশন ব্যাগ, এই দশ কেজি রেশন ব্যাগ কিন্তু আপনারা তিনটে পেয়ে যাবেন। এমনকি এই যে রেশন ব্যাগ দেওয়ার জন্য কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে তিনশো কোটি টাকা খরচ করা হচ্ছে। তো বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু এই যে দশ কেজি রেশন ব্যাগ বিভিন্ন জায়গায় চালু করা হবে। আপনাদের এলাকায় কবে চালু হবে সেটা কিন্তু আপনারা অবশ্যই আপনারা রেশন দোকান থেকে খবরটা নিয়ে নেবেন। তো বন্ধুরা, সর্বশেষ যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব তো সেটা কিন্তু রেশন কার্ড নিয়েই। তো বন্ধুরা, রেশন কার্ডে কিন্তু একটি বড় পরিবর্তন করেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো এখন কিন্তু রেশন কার্ডে আপনারা যে রেশন কার্ডটা পাবেন, অর্থাৎ আপনারা যে রেশন কার্ডটা ডাউনলোড করতে যাবেন, তো সেখানে কিন্তু কিছু নতুন পরিবর্তন কিন্তু আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই যে রেশন কার্ডটা আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা কিন্তু নতুন রেশন কার্ড, অর্থাৎ নতুন কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করা। তো বন্ধুরা, প্রথমে কিন্তু যে বিষয়টা এখানে পরিবর্তনের কথা বলা হয়েছে, এখানে আছে দেখুন name of the card holder. তো কার্ডের যে হোল্ডার তার নাম কিন্তু এখানে দেওয়া আছে, নেম অফ the father অথবা হাজব্যান্ড, এখানে তার নামটা দেওয়া আছে। তারপরে আছে দেখুন ডেট অফ বার্থ। তো বন্ধুরা, তারপরে কিন্তু দেওয়া থাকতো হেড অফ the family. তো বন্ধুরা, পুরনো যে কার্ডগুলি আছে সেগুলি কিন্তু আপনারা দেখবেন, তো সেখানে কিন্তু হেড অফ the ফ্যামিলির নাম কিন্তু এখানে দেওয়া থাকতো। তো এখন কিন্তু নতুন কার্ডে সেই বিষয়টা আর নেই। তারপরে আছে দেখুন ডিলার নেম, অর্থাৎ আপনারা কোন ডিলারের আওতায় পড়ছেন তো তার নাম কিন্তু এখানে দেওয়া আছে। ডিলার অ্যাড্রেস, তারপরে নিয়মিত যেমন থাকে তার মানে অপোজিটে অ্যাড্রেস দেওয়া থাকে, কোন ওয়ার্ড, ভিলেজ, পোস্ট অফিস, এগুলো কিন্তু সব দেওয়া থাকে। তো বন্ধুরা, পুরনো যে রেশন কার্ডটা ছিল তো সেটাই কিন্তু আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নেম অফ the beneficiary, অর্থাৎ যে কার্ড হোল্ডার তার নাম কিন্তু এখানে ফাদার অথবা husband name, head of the family name, ফ্যামিলির যে হেড তার নাম কিন্তু এখানে দেওয়া থাকতো, কিন্তু নতুন যে রেশন কার্ড সেই রেশন কার্ডে কিন্তু সেটা আর দেওয়া থাকছে না। তো বন্ধুরা, এটাই কিন্তু পরিবর্তন হয়েছে রেশন কার্ডের ওপরে। তো বন্ধুরা, এটা ভাববেন না যে আপনাদের কাছে যে পুরনো রেশন কার্ডটা আছে সেটা বাতিল হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখনও কিন্তু সেই রকম কোনো সার্কুলার দেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে। অবশ্যই এই সংক্রান্ত বিষয়ে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে কিন্তু একটি বিস্তারিত ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এখন কিন্তু রেশন কার্ড ডাউনলোড করার জন্য কিন্তু শুধুমাত্র রেশন কার্ড নাম্বার দিয়ে কিন্তু ডাউনলোড হচ্ছে না। এখন আপনারা রেশন কার্ড নাম্বার দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু মোবাইলে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপি দেওয়ার পরেই কিন্তু আপনারা আপনাদের রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে রেশন কার্ড ডাউনলোড করার জন্য কিন্তু নিয়ম পরিবর্তন করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তো বন্ধুরা, অবশ্যই এই সংক্রান্ত বিষয়ে যদি আপনারা একটি ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেব্রুয়ারি মাসে কোন কোন বিশেষ নিয়মগুলো পরিবর্তন হবে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম আমাদের এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।